আশাপূর্ণা দেবী নামটা বাংলা ভাষায় যারা অল্প বিস্তর চর্চাও করেছেন তাদের কাছে অতি পরিচিত অথচ শোনা যায় তার নাকি কোনো তথাকথিত প্রাতিষ্ঠানিক শিক্ষা বা ডিগ্রি ছিলই না কোনো দিন তিনি বিশ্ব সাহিত্যের বিখ্যাত কাজগুলির সাথে পরিচিত হননি কিন্তু তাতে যে সাহিত্যের কিছুই যায় আসে না আশাপূর্ণা তার জ্বলন্ত প্রমাণ আজকের গল্পে আড্ডায় রৌহিনে পাঠের জন্য বেছে নিয়েছি যে গল্পটি তার নাম খুন না এটি সরাসরি কোনো রাজনৈতিক কাহিনী নয় কিন্তু রাজনীতি সমাজ ব্যবস্থা এই গল্পের আষ্টে পৃষ্ঠে জড়িত ফিল গুড নয় এই সমাজের কথা আলোচনায় এলে যে অস্বস্তির জন্ম দেয় এই পাঠেও তা পুরোপুরি উপস্থিত কেমন সে গল্প তা এখনই শুনতে পাবেন তাই আর বিশদে যাচ্ছি না আসুন শুনে শুনেনি আজকের গল্প দেবীর খুন পাঠে আমি রৌহীন গণেশ চৌকিদার থানার ঠিক পিছনের রাস্তাটার ধারেই পাঁচ আইন ভঙ্গ করতে দাঁড়িয়ে পড়ে অবচেতনিক অভ্যাসেই এদিক ওদিক তাকালো আর তখনই দেখতে পেল হতভাগাটাকে রোজকার মতো এই উগ্রচণ্ডা মূর্তিতে হনহনিয়ে আসছে যেমন লক্ষ্মী ছাড়া চেহারা তেমনি লক্ষ্মী ছাড়া কেশ বেশ সন্দেহ নেই বাসি মুখেই চলে এসেছে গণেশ চৌকিদারের হঠাৎ মনে হলো নিশ্চয়ই লোকটার মাথায় উকুন আছে মাথায় উকুনওয়ালা একটা হতভাগা লোক ঠিক এই সময় হঠাৎ উদয় হয়ে গণেশের শান্তিভঙ্গ করবে এটা অসহ্য বই কী গণেশের ইচ্ছে হলো পায়ের কাছে পড়ে থাকা পাথুরের ঢিলগুলো থেকে একটা কুড়িয়ে নিয়ে লোকটার দিকে ছুঁড়ে মারে কিন্তু ইচ্ছেটা সামলে নিতে হলো একবার ওই রকম ঢিল ছুঁড়ে ভারী ফ্যাঁসাদে পড়তে হয়েছিল গণেশকে পেয়ারা গাছে চড়ে হুটোপুটি করতে আসা ডাকাবুকো ছেলেটা যে সামান্য একটা ঢিল খেয়ে লোটকে গাছ থেকে মাটিতে আছাড় খেয়ে পড়বে এটা কে জানত আর পড়লো তো পড়ল একেবারে পটলি তুলল ছোঁড়া থানার ওসি সেই পেয়ারাতলা থেকে একখানা কোন ভাঙা থানির তুলে নিয়ে প্রশ্ন করেছিল এটা গণেশের কাছে সামান্য কিনা গণেশ বেচারা মাটি হাতড়ে হাতড়ে অনেকগুলো মাটির ধেলা তুলে তুলে দেখিয়েছিল মা কালীর দিব্যি গেলেছিল বদমাই শশীটা সে কথা মানতেই চায়নি বলেছিল তোমার ফাঁসি হওয়া উচিত তা ফাঁসি অবশ্য হয়নি গণেশের তাই যদি হবে তাহলে আর বটবৃক্ষের ছায়া কথাটার মানে কি ছায়ায় আছে বলেই না খোলা মাঠে দাঁড়িয়ে থাকলে চট করে কি আর থানির তুলতে সাহস আসে সে যাক ফাঁসিটাঁসির প্রশ্ন নয় তবে ওই যুধিষ্ঠির ওসিটার হস্তক্ষেপে দুর্গতি ঘটেছে গণেশের কালনার মতো ভালো শহুরে সদরখানা থেকে বদলি হয়ে এই কেষ্টপুরে এসে পড়েছে থানা ছোট্ট হলেও থানার কম্পাউন্ডটা মস্ত জায়গা জমির তো অভাব নেই এখানে এই কম্পাউন্ডের মধ্যেই ছোট দারোগার কোয়ার্টার্স ছাল ওঠা ইটের ইঁটের বেটে একতলা জালনা দরজায় আলকাতরার পড়ে ও হ্রদ থেকে দূরে এ হদ্দে গণেশ আর রঘুর টিনের চালা মাঝখানে রাস্তার ওপর তিনটে সিঁড়ি উঠে থানা তার পেছনে ঘর অনুষ্ঠানে ত্রুটি নেই তবু গণেশের মন হু হু করে যেন নির্বাসন দণ্ড হয়েছে তার আর সেই হু হু করা মনের ওপর রোজ এই এক জ্বালা হতভাগার নাকি একমাত্র ছেলেকে কোন এক রাত্রে পুলিশ ধরে এনেছিল নিগুড় কোনো সন্দেহে তারপরে মানে জিজ্ঞাসাবাদের পরে নাকি ছেড়েও দেওয়া হয়েছিল কিন্তু উনিশ কুড়ি বছরের সেই ছেলেটা নাকি সেই রাত থেকেই নিখোঁজ আচ্ছা নিখোঁজ তো নিখোঁজ তা পুলিশ কি করবে পুলিশ তার কর্তব্য করেছে বই তো নয় পেটের কথা আদায় করতে খানিক ধোলাই দিয়েছে এছাড়া আর কোনো পদ্ধতি জানা আছে পুলিশের ছেলে যদি নিখোঁজ হয় পুলিশের কি দোষ কিন্তু লক্ষ্মী ছাড়া হতভাগাটার দাবি কী না পুলিশ যখন মাঝরাত্রিরে ঘর থেকে তুলে এনে আটক করেছিল তখন নিখোঁজ ছেলেকে খুঁজে বার করে এনে দেওয়া পুলিশেরই কর্তব্য যেন কর্তব্য করতেই পুলিশের জন্ম যেন মানব সেবা করতেই তাদের আবির্ভাব মাটির মানুষ ছোট দারোগা কি কম বুঝ দেয় লোকটাকে গণেশের তো দেখে শুনে অবাকই লাগে অন্য কেউ হলে কবে জন্মেশ্বর হতভাগার ঘ্যান ঘ্যানি ঘুজিয়ে দিত কিন্তু ছোটো দারোগা কেবল বুঝ দেয় আচ্ছা তোর ছেলে যদি নিজেই বেবাগি হয়ে যায় পুলিশের কি দোষ দুঘা চাপড় দিয়ে সেই রাতেই তো বাবা ছেড়ে দেওয়া হয়েছে তাকে এখন তাকে কোথায় পাব কিন্তু পাজিটা মানবে না সে কথা রোজ রাত না পোহাতেই বাসি মুখে হনহনিয়ে চলে আসবে আর এক ঘেয়ে স্লোগান দিয়ে চলবে মা যাত্রীরে বেছনা থেকে টেনে তুলে এসে ছেলেটারে হাফিস করে দিলি তোরা আর খুঁজে দিবি নে প্রত্যেক দিন এই এক হল্লা কটুকু শীত বিরক্তিকর গণেশ মাঝে মাঝে অবাক হয়ে রঘুকে প্রশ্ন করে আচ্ছা মাটির মানুষ হলেও সত্যি তো আর মাটি বালি নয় এত সহ্য করে কি করে বাবু ভগবান জানে কথায় দারিদ্রীর রঘু সব প্রশ্নের উত্তরের দায়িত্ব ভগবানের কাঁধে চাপিয়ে দিয়ে চুপ মেরে থাকে শুধু একদিনই বলে ফেলেছিল দারোগারও দারোগা থাকে রে গনসা সেই ভয়েই কর্তা মাটি বালি হয়ে বসে আছে নইলে ছমাস আগে যদি আসতিস দেখতিস কর্তার মূর্তিখানা ব্যাস আর নয় ওই পর্যন্তই এই ঊর্ধ্বতন দারোগাটি যে কে সে রহস্য আজও গণেশের কাছে দুর্ভেদ্য হয়ে আছে কিন্তু ধৈর্যের একটা সীমা আছে মাটিও সময়ান্তরে ফেটে চৌচির হয় গতকাল ছোট দারোগা সেই ফাটা ফেটেছিল আর ওই লক্ষ্মী ছাড়া হতভাগা শেয়াল মুখর দাঁড়কাকটাকে জম্পেশ একটি টাইট দিয়ে বলেছিল ফের যদি ঘ্যান ঘ্যানাতে আসিস রামধলাই খেতে হবে তা বলে দিচ্ছি পুলিশের রামধোলাই যে কি বস্তু তাও সমঝে দেওয়া হয়েছিল লোকটাকে হাজত ঘরের পিছনের উঠোনে নিয়ে গিয়ে সেখানে তখন ধোলাই চলছিল বৃহস্পতির হাটের কুঞ্জ ব্যাপারীর উপর দুর্বুদ্ধি কুঞ্জ পুলিশের পেয়াদাকে হাটের সওদা থেকে ইচ্ছে মতো তোলা তুলে নিতে তো দেয়নি তার উপর আবার মুখ করেছিল নাকি হাসপদার পরাকাষ্ঠা দেখিয়ে রঘুর হাত থেকে জিনিস কেড়ে নিয়ে বলেছিল যা যা ভাগ বলে দিকে তোর পুলিশ বাবাকে দেখব সে আমার কি করে মন্ত্রীদের রাজ্যে বাস করছি বই তো মগের মূলকে বাস করছি নে তা সেই দুর্মতির এই ফল আধা জোয়ান লোকটাকে উদম করে তারে কাপড় দিয়ে তাকে দাওয়ার সঙ্গে খুঁটির সঙ্গে বেঁধে চামড়ার বেল্ট লোহার কাঁটার চাবুক থানায় কিছুর অভাব আছে কি হলেই বা ছোট থানা জাত সাপের ছানা তো এক এক ঘাগ কোঁড়া খাচ্ছিল কুঞ্জ আর চিৎকার মারছিল আমি ওসব কথা বলি নাই আমি ওসব কথা বলি নাই মিচে কথা সব মিচে কথা কিন্তু কে শুনছে তার কথা তা সেই দৃশ্য দেখে যাবার পর আবারও আজ এসছে লোকটা প্রাণে ভয় ভয়ডর বলে কিছু নেই ছোট দারোগা যা বলে তাই নয় তো ছোট দারোগা বলে পাগল বদ্ধ পাগল হাল্লার মাত্রা বেশি বাড়ালেই দারোগা গণেশ আর রঘুকে হাঁক পেরে ডেকে বলে এই পাগলাটাকে ধরে নিয়ে গিয়ে বনে জঙ্গলে শেয়াল কুকুরের মুখে ছেড়ে দেওয়া দেখি আর তো না আচ্ছা এক ফাঁসাতে পড়া গেছে কিন্তু এইটুকু বলেই যদি খান্ত হতো কর্তা তাহলে যা করবার গণেশার রঘুতেই করে ফেলতে পারতো সে আল কুকুর বাঘ হালুক ভাঙর কুমির যাই দরকার হোক মানুষ আর কোন ভূমিকাটা না নিতে পারে কিন্তু পারলে কি হবে ধরে নিয়ে যাবার হুকুমের সঙ্গে সঙ্গেই যে দারাগবাবু আরেক হুকুম জারি করে বসে মারধর করিস নে বাপু মারধর করিস নে পাগল ছাগলদের শুনেছি বেটরে লেগে ফেগে গেলে রক্তভূমি হয়ে চড়ি উল্টায় কে জানে পড়া বিদ্যেই বলে না জ্ঞান গোচরের বলে আর যাই হোক বলে তো তারপরে আর কী বা করবার থাকতে পারে গণেশের গণেশ রাগে গড় গড় করতে করতে চুপি চুপি বলে দারাগবাবুটা ব্যাটা ছেলে না মেয়ে ছেলেরে আজকালকার তো মেয়ে ছেলেরাও সব হয় জজ ম্যাজিস্ট্রেট উকিল ব্যারিস্টার সব আর পেন্টুলো পরে মেয়ে ছেলেরা ও নিজ্ঞাত মেয়ে ছেলে নচেত এত অপমান গায়ে মেঝে না রঘু ক্ষি কী করে হেসে বলে ঘরের মধ্যে তো জল একটা পরিমাণ বসানো আছে তোর মন্দ কপাল তাই কর্তার আসল রূপটা দেখতে পেলি নে এই বান খাওয়া মূর্তি দেখছিস কিন্তু আড়ালে যাই বলুক সামনে তো আর অবাধ্য হতে পারে না তাই নিষ্পিষ করা হাত দুটোকে কোনো মতে বসে এনে শুধু লোকটাকে দুজনে দুদিক থেকে ধরে হিঁচড়াতে হিঁচড়াতে নিয়ে যায় দুটো দুটো চারটে হাত পা দুজনে ভাগ করে নেয় লোকটার ঘুচি লাথির আক্রমণ থেকে যান বাঁচাতে নিয়ে যায় চ্যাংদোলা করে থানার এলাকা ছাড়িয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসে কাঁটা বনে শ্যাওলার পুকুরে আর মুখটা চালিয়ে যায় সমানে তাতে তো আর পাগলের রক্তভমির ভয় নেই গণেশেরই যেন বেশি রাগ লোকটার ওপর কি গণেশের কোনো কারণ ঘটিত পূর্ব আক্রোশ আছে তাই এত নিষ্পিস করে না তা ঠিক নয় চাকরি জীবনে জীবনভোর যা দেখে অভ্যস্ত তার ব্যতিক্রম দেখে ছটপটানি ধরে গণেশের ধোলাই খাবার এমন প্রকৃষ্ট কারণ থাকতেও লোকটা ধোলাই খাচ্ছে না এটা কি সহ্য করার মতো একটা ব্যাপার হাতের সুখী যদি না করতে পেল তবে আর পুলিশে কাজ করতে আসা কেন তবে গতকাল একটু যেন আশার আলো দেখতে পেয়েছে গণেশ দারাগবাবু কাল আচ্ছা করে শাসিয়েছে লোকটাকে ফের যদি এসে হল্লা করেই তো রেয়াত পাবে না এমন কি কুঞ্জ ব্যাপারীর ধোলাইয়ের দৃশ্যটা দেখিয়ে সমঝে দিয়েছে এটা কিছুই নয় আরও যা পদ্ধতি আছে শুনে রাখ ভয়ঙ্কর বিভৎস সেই পদ্ধতিগুলো অবলীলায় শুনিয়ে দিয়েছিল দারোগবাবু শুনতে শুনতে আহ্লাদে গায়ের রোম খাড়া হয়ে উঠেছিল গণেশের আহা আছে এসব ব্যবস্থা কেষ্টপুর থানায় তবে এও ভেবেছিল সে রোমাঞ্চ অনুভব করার সুখ গণেশের ভাগ্যে আর হবে না এসব শুনে কাল আর আসবেই না লোকটা আশ্চর্য আজও সেই একইভাবে এসে হাজির হয়েছে লোকটা কাল কোথায় ওকে ফেলে দিয়ে এসেছিল গণেশরা ধান কেটে নেওয়া শুকনো ক্ষেতের মধ্যে না ছুরির আগার মতো ধারালো খড়ের আগার ওপর গণেশ আরব্ধ কাজ না সেরেই মুঠোয় চাপা নিমকাঠিটা দাঁতের ফাঁকে আটকে নিম পাতার রসে জারিত গলায় বলে ওঠে অজিসা এদানি ভয় নেই লোকটা হনহনিয়ে এগিয়ে যাচ্ছিল ঘুরে দাঁড়িয়ে লাল লাল চোখ দুটোয় আগুন ছিটকে বলে চোপড়াও হারামজেদা যেদা শুয়োর তুই বলবার কে তোর কাছে এছি আমি হ্যাঁ কি বললি গণেশ প্রথমটা প্রায় হতচকিত হয়ে যায় অবিশ্বাস্য বিস্ময়ে কয়েক সেকেন্ডের জন্য যেন বোকার মতো তাকিয়ে থাকে লোকটার দিকে চুলগুলো নোংরা ধুলো মাখা চারটি পাটের মতো গাল ভর্তি খোঁচা কাঁচা পাকা দাড়ি পরনে একটা বর্ণহীন লুঙ্গি গায়ে একটা ফালি ফালি শার্ট পুরো পাগলের মতো চেহারা আর জ্বলন্ত আগুনের ঢেলার লালচে ধকধকে চোখ দুটো যেন ওই চেহারার সমাপ্তি রেখা শেষ তুলির টান তা যাই হোক তবু আজ পর্যন্ত গণেশ চৌকিদারকে এভাবে অপমান করেনি কেউ কখনো গট গটিয়ে আসে দারোগার বাসার সামনে গিয়ে হল্লা করে যদিও চেঁচানিটা নৈর ব্যক্তি চালার পুলিশ ছেলে খুঁজে এনে দিবি না মানে তোর বাবা দেবে মা যাত্রীরে ছেলেটারে বেছনা থেকে টেনে তুলে নিয়ে এসে হাফিস করে দিয়ে এখন নিচে করে বলছিস কিনা সে বেভাগি হয়ে গেছে কেন কিসের দুষ্কে বেভাগী হতে যাবে দুধের বালক ছেলেরা বল কোথায় গুম করে রেখেছিস তারে কোথায় চালান করে দিছিস ঘুরিয়ে ফিরিয়ে এই কটা কথাই বলে নতুন কথা আর পাবে কোথায় পেটে বোমা মারলে কবে রবে রোজ সকালে এই একঘেয়ে কথা শুনতে শুনতে গণেশের ইচ্ছে হয় ওই শির ফোলা গলাটা টিপে জন্মেশ্বদ আওয়াজ ঘুঁচিয়ে দেয় কিন্তু হবার জন্যই সেটা ছোট দারোগা যে কালার পার্ট প্লে করে তখন অনেকক্ষণ হয়ে গেলে তবে গণেশ আর রঘুকে হাঁক পেরে বলে এই পাগলাটাকে ধরে শেয়ার কুকুরের মুখে ফেলে দিয়ে তো তবে কাল পরিস্থিতি অন্যদিকে গড়িয়েছিল আজ আবার এই গণেশ বিস্ফারিত চোখে বলে উঠল হ্যাঁ কি বললি লোকটা সে কথার জবাব না দিয়ে হনহনিয়ে এগিয়ে যাচ্ছিল গণেশ পেছন থেকে তার ঘাড় চেপে ধরল কড়া গলায় বলে উঠলো যত বড়ো মুখ নয় তত বড় কথা লোকটা ঝটকা মেরে ঘাড় ছাড়িয়ে নিতে যায় পারে না ঘাড় ঘুরিয়ে ঘাড় ধরা হাতটায় দাঁত বসাতে চেষ্টা করে পেরে ওঠে না অতএব আকাশ ফাটিয়ে একটা চিৎকার করে ওঠে জান্তব চিৎকার একমাত্র পাগলের ষড়যন্ত্র দিয়েই এমন অমানসিক শব্দ বেরোনো সম্ভব এই শব্দের সঙ্গে সঙ্গে ছোট দারোগার সেই ছাল ওঠা ইটের তৈরি বেঁটে একতলা বাসাটার আলকাত্রা প্রলেপ দেওয়া দরজাটা খুলে যায় গণেশ আশান্বিত চোখে তাকায় মুহূর্তে কল্পনা করে নেয় বন্দুক হাতে বেরিয়ে আসছে বাবু নিদেন পক্ষে শঙ্কর মাঝের লাজের চাবুকটা কিন্তু এটা কি হলো দরজাটা খটাং করে খুললকে গণেশ যদি দিনে কানা হয়ে ভুল না দেখে থাকে তো স্পষ্ট দেখতে পেলো একটা চওড়া পার সাড়ির আঁচলের কোণ তার মানে দারোগা গিন্নি কিন্তু সে ওই চকিতের মতো পরক্ষণেই প্যান্টের বেল আঁটতে আঁটতে বাবুই বেরিয়ে আসেন গণেশের মনে হয় এক্ষুনি একটা প্রলয়কাণ্ড ঘটে যাবে আকাশ থেকে চন্দ্র সূর্য খসে পড়বে শব্দ তাণ্ডবে বুক কেঁপে উঠবে প্রত্যাশার পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে গণেশ কিন্তু কোথায় কি? কোথায় সেই প্রলয়ঙ্কর গর্জন বেল্ট আঁটতে আঁটতেই গণেশকে বলে ওঠেন দারাগুবাবু এই কি হচ্ছে ছাড় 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 অতএব ছাড়তেই হবে মনের ঘেন্নায় মনে হয় গণেশের চাকরিটাই ছেড়ে দেবে এই আলু ভাতের চাকরি আর নয় দারাগুবাবু এখন যথারীতি মিঠে কড়া গলায় প্রশ্ন করেন আবার এসেছিস সাজ কি বলেছিলাম কাল উহ কি অসহ্য কি অসহ্য ঘাড় ছেড়ে দিতে যতটা না অপমানাহত হয়েছিল গণেশ তার চার গুণ আহত দারাগোবাবুর এই খাদে নামা কণ্ঠস্বরে গণেশ হেঁট মুন্ডে দাঁড়িয়ে থাকে কিন্তু কানটা তো আর হেঁট করা যায় না তাই কানে এসে ঢোকে আপনি আমার ছেলে খুঁজে এনে দাও আর আসবনি বন্ধ দরজারে পিঠে দাঁড়িয়ে পুলিশ নামক একটা অসুরই আত্মাকে নৈবেগ্তিকভাবে তুইতকারী করা যায় কিন্তু সামনে দাঁড়ানো জলজ্যান্ত ব্যক্তি মানুষটাকে কি তা করা যায় লোকটা তাই এখন আপনি দিয়েই আবেদন জানায় আপনি আমার ছেলে খুঁজে এনে দাও আর আসব না দারোগা ক্রমশ ধৈর্য হারান ফের সেই একঘেয়ে কথা হারাম যা দাও সুরের বাচ্চা তোর ছেলে আমায় বলে কই হারিয়ে গেছে তাই তাকে খুঁজে এনে দেবো পাগলের মাত্রা জ্ঞান থাকে না তাই সেও সমান গলা চড়ায় মুখ খারাপ করবে নি বাবু যা বলবে ভদ্রলোকের মতো বলো কি কি বললি পাগল ছাগল করে ছেলে দিই বলে বড় বার বেড়েছে না এখনো বলছি ভালো চাষ তো বেরিয়ে যা নইলে নইলে লোকটা ঘৃণায় মুখটা বিকৃত করে বলে ওঠে নইলে গায়ের চামড়া ছাড়িয়ে দেবে জুতিয়ে মুখ ভেঙে দেবে নোয়া পুড়িয়ে গালে ছাকা দেবে কাপড় খুলে নিয়ে পিটবে এই তো তা করো কিন্তু ছেলে আমার চাইই চাই গণেশ অবাক হয়ে দেখে রাগে অপমানে ছোট দারোগার সর্বাঙ্গ কাঁপছে চোখ দিয়ে আগুন ছিট করছে তবু ছোট দারোগা কেন কে জানে নিজেকে সামলাচ্ছে ছোট দারোগার খোলা দরজার আড়াল থেকে মাঝে মাঝে যে একটা চওড়া পা শাড়ির আঁচল বাতাসে উড়ে উড়ে এক একবার দৃশ্যমান হচ্ছে সেটাই কি কারণ কিন্তু ওটা তো দারোগার পিছন দিক কই পিছন প্রাণে তো তাকাচ্ছে না বাবু তাকাচ্ছে না তবু মনে হচ্ছে বুঝি তাকাচ্ছে আর তাকাচ্ছে বলেই নিজেকে সামলাচ্ছে আবার গলা নামিয়ে বলছে পাগলকে আর কি বুঝ দেবো বাবা তোর ছেলেকে খুঁজে এনে দেবার পুলিশের বাবারও জানে কোন চলে গেছে পাগল যখন তখন খেপে ওঠবার অধিকার তার আছে সেই খেপা গলায় লোকটা পরিত্রা হি চায়। মিচে কথা বলছো আপনি আপনি জানো কোথায় তারে চালান করে পুলিশের বাপের সাধ্যি নাই তার অসাধ্যি কিছু আছে নাকি কাউপিতি সন্দেহ হলে আপনারা সজ্ঞমত্ব পাতাল টুঁড়ে তারে খুঁজে বের করো না শ্যালের গর্ত থেকে উঠকে বের করে আনতে পারো আপনারা মায়ের গভ্য থেকে হিঁচড়ে টেনিয়ে আনতে পারো আর আপনাদের হেফাজত থেকে একটা ছেলে কপ্পুরের মতো উবে গেল তার সন্ধান নিতে পারো না আলবাট পারতি হবে কেন গরিব বলে মানুষ নয় তার মা বাপের প্রাণ প্রাণ নয় আজ আপনার ছেলেটারে যদি কেউ ধরে নেগে গুম করে থাকে কেমন লাগে হ্যাঁ হ্যাঁ কী বললি অকথ্য একটা সম্বোধন করে দ্বারোগাবু চিৎকার করে ওঠেন তুই আমায় ভয় দেখাচ্ছিস গণেশ রঘু যা তো এটাকে নিয়ে গিয়ে রাম ধোলাইয়ের কলে ফেলকে যা শালা ঘুঘু দেখেছে ফাঁদ দেখেনি যা পিটিয়ে তক্তা বানিয়ে তক্তা বানিয়ে কাঁপতে কাঁপতে বোধ কথা শেষ করতে পারেন না ছোট দারোগা কিন্তু যা বলা হয়েছে তাই তো যথেষ্ট উৎফুল্ল উত্তেজিত দুই বীর সতেজে এগিয়ে আসে আসে কিন্তু মুহূর্তে পাথরের দেওয়াল বনে যায় এমনকি পাগলটাও দরজার পাশ থেকে একেবারে এই খোলা উঠোনে চলে এসেছে সেই চওড়া পার শাড়ির আঁচল আর সে আঁচল বাতাসে এত উঠছে বলেই আঁচলের অধিকারিনীর মুখ মাথায় আবরণ দেওয়ার দায়িত্বটা ভুলে গেছে সেই নিরাবরণ মুখ থেকে স্পষ্ট আর তীব্র একটি কণ্ঠস্বর যেন ছুরির ফলার মতো বেরিয়ে আসে কষ্ট করে আর অত বোঝাবার দরকার কি যা বোঝবার তো ওরা বুঝেই নিয়েছে মেরে তক্তা বানিয়ে ফেলার পর আর কি করতে হয় সে কি ওদের অজানা কি গো বাবারা জানা নেই এই আর বিদ্বেষে ভরা মুখটা যেন সমস্ত পরিবেশটাকেই পাথর করে দেয় বাবারা স্তব্ধ নিষ্পন্দ কিন্তু তাদের বাবা বোধ করি বরদাস্তর সীমা ছাড়ায় বলেই পাথর হয়ে যাওয়া পরিবেশটাকে ফাটল ধরিয়ে গর্জন করে ওঠেন তু তু তুমি কী করতে এখানে ভেবেচটা নাকি তুমি তবে যে যাও ভিতরে যাও তুমির মুখ আরও হিংস্র হাসি ফোটে ওঠে না গেলে আমারও ধোলাইয়ের ব্যবস্থা হবে তা হয় হোক ফিরে তাকান পাগলাটার দিকে স্থির গলায় বলেন তার তোমায় এই আজ বলে দিচ্ছি বাপু এদের হাত থেকে বেঁচে যদি বাড়ি ফেরো তো ছেলে খুঁজতে আর এসো না এ পৃথিবীর কোনোখানেই খুঁজে পাওয়া যাবে না তাকে বুঝতে পেরেছ আর এসো না এই ছোট বাবু তাকে সেই রাত্রিরেই ঘটনাটা কি ঘটেছিল রঘু তুমি তো ছিলে শুধু রগের ওপর একটা থাপ্পড় তাই না তাতেই গণেশ অবাক হয়ে ওই মুখটার দিকে তাকায় জীবনে অনেক হিংস্র মুখ দেখেছে গণেশ কিন্তু এরকম কি দেখেছে কখনো গণেশের চোখের সামনে থেকে একটা ঝাপসা পর্দা সরে যায় ও এই তাহলে সেই দারোগার উপর দারোগা ঘরের লোকের হাতেই মরণবান তাই বাবু এমন নোখ তাঁতি ফাঁস হয়ে যাবার ভয় অবশ্যই ফাঁস হয়ে গেলেই যে ফাঁসির দড়ি গলায় উঠবে সে ভয় নেই সামান্য মানুষ চৌকিদার তারই ওঠে না তা উপরওয়ালাদের তবে ফ্যাশার তো আছে ঘরের লোকেই ফাঁস করে দিল কি লজ্জা কি লজ্জা উপরওয়ালার মুখের দিকে তাকাতে পারে না গণেশ ভয় হচ্ছে আগুনের মালসাটা বুঝি ভেঙে ছত্রখান হয়ে দাউদাউ করে জ্বলে উঠবে অথবা এই লোকটাই তার উপর ঝাঁপিয়ে পড়ে পাগলে কি না করতে পারে দুজন দুদিক থেকে শক্ত করে চেপে ধরার জন্য আলগোছ হয়ে থাকে কিন্তু কি আশ্চর্য দিকেই কিচ্ছু হয় না জায়গাটায় যেন বোবায় ধরেছে লোকটা ফ্যাল করে একবার ওই মুখটার দিকে তাকায় যে মুখটা থেকে এখনই একটা অমোঘ বাণী উচ্চারিত হলো তারপর হঠাৎ দু হাতে মাথা চেপে হাও হাউ করে কেঁদে চেরা ফাটা গলায় বলে ওঠে দারাগোবাবু তো তারে মারেন নাই মাঠা গুরন সে তো আমার ছেলে আমি যে তারে জল জানতো বুকের মধ্যে ভরে রেখে দিন গুজরাচ্ছিলাম আপনি আমার এই ছেলেটারে এক কোপে খুন করে ফেলা কোনো দিকে তাকায় না হনহনিয়ে চলে যায় কারুর মনে পড়ে না ওকে ধরা দরকার ছিল কিন্তু গণেশ চৌকিদারের কি সম্পর্ক এ ঘটনার সঙ্গে সে কেন হঠাৎ নিজের চালাঘরের কোণে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতে বসে আশাপূর্ণা দেবীর খুন গল্পটি এতক্ষণ শুনছিলেন আমার কণ্ঠে গল্প কেমন লাগলো মন্তব্য করে অবশ্যই জানান আরও যা যা আলোচনা করতে চান মন্তব্য বাক্সে এসে খুলে দিন সেই প্যান্ডোরার বাক্স ভালো লেগে থাকলে একটু লাইক শেয়ার করে দিন আর নিয়মিত আপডেট পাওয়ার জন্য করে ফেলুন সাবস্ক্রাইব আজ এই পর্যন্তই গল্পে আড্ডায় রৌহিনের পরবর্তী পর্ব নিয়ে চলে আসব খুব শিগগিরই ভালো থাকুন পড়ায় ও শোনায় থাকুন সবাই আজ তাহলে আসি